কেন হলো দেখা রে, তোমারে দেখলাম, যারে আমি একেবারেই হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারেই হারাইলাম। কেন হলো দেখা রে, তোমারে দেখলাম, যারে আমি একেবারেই হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারেই হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা? কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা? কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারেই হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারেই হারাইলাম। আমার নিবাসিল মনের আগুন কেন দিলা জ্বালাইয়া, পলকের দেখা দিয়া মন কাইরা নিলা। আমার নিবাসিল মনের আগুন কেন জ্বালাই দিলা, পলকের দেখা দিয়া মন কাইরা নিলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়া আছে, যারে আমি একেবারেই হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারেই হারাইলাম। মনে হয় তোমারে দেখে বাঁচিয়া থাকবো, কাছে অত নাই বা পেলাম দূর হতে দেখবো। মনে হয় আওলাদ ভাই তোমায় দেখে বাঁচিয়া থাকবো, কাছে অত নাই বা পেলাম দূর হতে দেখবো। তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালাম, তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালাম, যারে আমি একেবারেই হারাইলাম। কেন হলো দেখারে তোমারে দেখলাম, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারেই হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারেই হারাইলাম।